এই যে দেখছো কত বুদ্ধিমান আমার জামাই, ক্যাশ টাকায় নাই না চেকের মাধ্যমে পরিশোধ করতেছে।
Divorce letter?
তুই এটা কি করলি?
আমার মা তুমি, তোমাকে দিয়ে সে কাজ করায়, কখনোই সংসার করার যোগ্য না।
তুমি আমারে মাফ করে দাও, আমি আর তোমার জীবনে কোনোদিনও জ্বালাবো না।
তুমি আমাদের ক্ষমা করে দাও, আমার মায়ের গায়ে তালাকের কলঙ্ক লাগাইও না বাবাজি।
একদম চুপ। ভুলের ক্ষমা হয় কিন্তু পাপের কোনো ক্ষমা নাই। মা ভিতরে চলো।
না না না, আপনার পোলা কই?
কই গেল আমি জানি না।
আমার মনে হয় টাকার ভয়ে পালাইছে।
এই যে আব্বা, এটা কিন্তু ভুল কথা কইতো, আমার দুলাভাই কিন্তু অনেক ভালো মানুষ।
চুপ থাক, সব সময় খালি দুলাভাইয়ের পক্ষ নিয়ে কথা কও।
বৌমা, তুমি এত বাড়াবাড়ি কইরো না, এটা তোমার বাড়ি, তুমি এ বাড়ির সম্মান।
আমি এসব জানি না। আপনার পোলা যদি টাকা ম্যানেজ না করতে পারে, আপনার পোলা সংসার আমি করব না।
আরে এই তো জামাই বাবাজি এসে গেছে। বাবাজি টাকার ব্যবস্থা করছো?
মারিয়া, এই নাও।
এই যে দেখছো কত বুদ্ধিমান আমার জামাই, ক্যাশ টাকায় নাই না চেকের মাধ্যমে পরিশোধ করতেছে।
আমিও জানতাম তুমি যেমনিই হোক টাকার ম্যানেজ ঠিকই করবা, কারণ আমাদের সংসারটা তুমি ভাঙবা না। আমরা একজন আরেকজনের অনেক ভালোবাসি। Divorce letter? Divorce দিছো?
তোমার মতো মেয়ের এটাই যোগ্য, তুমি কখনোই সংসার করার যোগ্য না।
জামাই বাবাজি, তুমি এই কি সর্বনাশ করছো আমার মাইয়া?
বাবা, তুই এটা কি করলি?
একদম ঠিক কাজ করছি, একদম ঠিক কাজ করছি। এই মেয়েটা আমাকে জ্বালাইতে জ্বালাইতে আমার জীবনটাকে একদম জাহান্নাম বানাই ফেলছে। সুখ তো দূরে থাক, কষ্ট ছাড়া আমাকে কিছুই দেয় নাই। কথার অবাধ্য হলে আমাকে করলার জুস খাওয়ায়, সামান্য তরকারিতে লবণ কম হইলে সেটা যদি আমি বলি সেই দিনের রান্না বন্ধ হয়ে যায়। ওর ভাই ওর ভাই কানে কম শুনে, আমি যদি ওইটা জোর গলায় বুঝাইতে যাই সেটা শাস্তি স্বরূপ আমার কানে জোরে কথা বলায় আমাকে বুঝায়। আমার মা তুমি, তোমাকে দিয়ে সে কাজ করায়, আর সে সে তো হাওয়া লাগায় ঘুরায়। কেন মা? আমার মাকে ছোট করে আর সেই মেয়েকে নিয়ে আমি সংসার করব, আমি বেঁচে থেকে জীবনও না।
আমি আর তোমার কোনোদিনও জানাবো না।
মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি ভুল বলতাম তোমাকে সব সময় যে সকল সুখের মূল হচ্ছে বউ, কিন্তু না, এটা পুরোটাই মিথ্যে ছিল।
তুমি আমারে মাফ করে দাও, আমি আর তোমার জীবনে কোনোদিনও জ্বালাবো না, আমার মাফ করে দাও,
জামাই বাবাজি, আমার মায়ের সর্বনাশ করো না, তুমি আমাদের ক্ষমা করে দাও।
আমারে মাফ করে দাও।
আমার মায়ের গায়ে তালাকের কলঙ্ক লাগাইও না বাবাজি।
একদম চুপ, একদম চুপ। আপনার মেয়েকে নিয়ে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যান। এই আপনাদের চেহারা দেখতে আমার ঘৃণা লাগছে।
আমার আপনার ছেলেরে বুঝান, আমি না আপনার মেয়ের মতো। আমি এতদিন ভুল করছি, আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও।
কোনো মাপ নাই। তুই এতদিন যা করছস তাতে পাপ করছস। ভুলের ক্ষমা হয় কিন্তু পাপের কোনো ক্ষমা নাই। মা ভিতরে চলো।
না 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 না, না, না।